নমস্কার। 4 ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ ত্রিগ্রহী যোগে তিনটে গ্রহের যোগে মালামাল চার রাশি। নমস্কার, অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকের আপনাদের কাছে যে কথাটি বলবো হচ্ছে, ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে একের পর এক শক্তিশালী গ্রহের সমাবেশ হতে চলেছে। এই কুম্ভ রাশিতে প্রভাবশালী ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে 4 ফেব্রুয়ারি থেকে। তাই এর প্রভাব একাধিক রাশির ওপর পড়তে চলেছে। যাদের যাদের ওপর পড়বে তাদের সম্বন্ধে আমি দু একটি কথা বলবো। তা এই একসঙ্গে তিনটি প্রধান গ্রহ অবস্থান করবে, তার ফলে ত্রিগ্রহী যোগ কোন কোন গ্রহ পড়বে সেগুলো হচ্ছে কুম্ভ রাশিতে বুধ, সূর্য এবং শুক্র। বুধ গ্রহ, সূর্য গ্রহ এবং শুক্র গ্রহ একসঙ্গে তিনটি গ্রহ এক স্থানে অবস্থান করবে। ফলে এই তিন রাশিতে সম্মিলিত শক্তি তৈরি হচ্ছে, যার ফলে কিছু কিছু রাশির উন্নতি অবধারিত চোখের সামনে দেখা যাচ্ছে। বুধ গ্রহ হচ্ছে বুদ্ধি, ব্যবসা, বাকশক্তি এবং যুক্তির কারক। সূর্য গ্রহ হচ্ছে আত্মবিশ্বাস, নেতৃত্ব ও প্রশাসনিক ক্ষমতার প্রতীক। অন্যদিকে শুক্র গ্রহ হচ্ছে ভোগবিলাস, সুখ স্বাচ্ছন্দ্য, শিল্পকলার পাশাপাশি আর্থিক সমৃদ্ধির ইঙ্গিত প্রদান করেন। এই তিন গ্রহ একসাথে জীবনে বড়সড় পরিবর্তন আনতে চলেছে। তা 3রা ফেব্রুয়ারি বুধ গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তারপর 4 ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত কুম্ভ রাশিতে বুধ, সূর্য এবং শুক্র একসঙ্গে থাকবে। এই সময় ত্রিগ্রহী যোগ সক্রিয় হবে। 13ই ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করতেই এই যোগ আরও শক্তিশালী হয়ে উঠবে, কারণ কুম্ভ রাশিতে তখন আগে থেকেই রাহুর অবস্থান করছেন। ফলে ওই সময় চতুর্গ্রহী যোগ তৈরি হবে। 23শে ফেব্রুয়ারি মঙ্গল গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করলে পরিস্থিতি আরও বদলাবে। তখন কুম্ভ রাশিতে একসঙ্গে পাঁচটি গ্রহের অবস্থান হবে, অর্থাৎ তৈরি হবে পঞ্চগ্রহী যোগ, মহাযোগ। 23শে ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত এই বিরল ও শক্তিশালী যোগ বজায় থাকবে। এর ফলে কোন কোন রাশির উন্নতি অবধারিত চোখের সামনে দেখতে পাওয়া যাচ্ছে। বুধ রাহুর সংযোগে বুদ্ধি, জ্ঞান, প্রযুক্তি, পরিকল্পনা এবং কর্মক্ষেত্রে লাভ আনবে। সূর্য এবং মঙ্গলের যুগলবন্দি প্রশাসনিক, সরকারি এবং রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্তদের জন্য বিশেষ শুভ। শুক্র শিল্প, সৌন্দর্য, প্রেম এবং ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধির ইঙ্গিত দেবে। তবে রাহুর প্রভাবে কিছু মানুষের ক্ষেত্রে মানসিক দ্বন্দ্ব, বিভ্রান্তি এবং ওঠানামার পরিস্থিতিও দেখতে পাওয়া যাচ্ছে। তা এই ত্রিগ্রহী যোগের সবচেয়ে বেশি সুফল পেতে পারেন কোন কোন রাশি, তার সম্বন্ধে আমি বলবো। যেমন প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই রাশির এই যোগে আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ, নতুন আয়ের রাস্তা খুলবে, দীর্ঘদিনের সমস্যা ধীরে ধীরে কমবে, কর্মজীবনে উন্নতির ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে, কাজকর্মে স্থিরতা আসবে এবং ভবিষ্যৎ পরিকল্পনা সফল হবে। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। জাতকদের এই সময় খুব সুন্দর একটা পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে, আত্মবিশ্বাস বাড়বে, আটকে থাকা কাজ এগোবে, কর্মক্ষেত্র ও ব্যবসায় নতুন সুযোগ আসবে। বুধ এবং সূর্যের সংযোগে চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা মজবুত করবে। শুক্র আর্থিক পরিস্থিতি ও সামাজিক সম্মান বৃদ্ধি করতে সাহায্য করবে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। জাতক জাতিকার এই যোগ পদমর্যাদা এবং নেতৃত্বের সুযোগ তৈরি করবে। প্রশাসনিক, সরকারি, রাজনৈতিক ক্ষেত্রে যুক্তদের জন্য সময়টি বিশেষ অনুকূল। কর্মক্ষেত্রে প্রভাব বাড়বে, নতুন দায়িত্ব আসবে, পাশাপাশি মান সম্মান বৃদ্ধির যোগও তৈরি হচ্ছে। এর সাথে অর্থনৈতিক জায়গাটা, ব্যবসা এবং চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রেও উন্নতির সুযোগ পরিকল্পিত হচ্ছে। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদেরকে প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার অনুষ্ঠান শেষ করলাম। জয় মা তারা কৃপাহি কেবলম, জয় গুরু বামদেব কৃপাহি কেবলম।